শখের হাজার জিনিস থাকলেও শখের মানুষ কিন্তু একজনই থাকে, আর আমার কাছে সেই একজনই হচ্ছে তুমি।
তুমি যদি আমার হও, আর কিছু চাই না দুনিয়াতে।
আমি জানি তুমি বিশ্বাস করবে না, তবুও বলছি, এমন একটা দিন নাই, এমন একটা মুহূর্ত নাই যে তোমাকে মনে করি না। তুমি আমার দূরে থাকা এক পবিত্র ভালোবাসা, যাকে যাকে আমি প্রতিটা সময় মিস করি, খুব মিস করি। তুমি কখনো পুরনো হবে না। আমি তোমাকে রোজ নতুন করে ভালোবাসি।